ব্রেকিং নিউজ, এক সেঞ্চুরিতে অনেক কীর্তি করলেন আফগানিস্তানের ইব্রাহিম জাদরান। মাত্র সাঁইত্রিশ রানে তিন উইকেট হারিয়ে ধুঁকছিল আফগানিস্তান। একে একে সাজঘরে ফিরেছিলেন রহমানুল্লাহ গুরবাজ, সাদিকুল্লাহ আতাল ও রহমত শাহ। জোফরা আর্চারের ধারণ করেছেন রুদ্রমূর্তি ইব্রাহিম জাদরানের তাতেই তুরাই কেয়ার। অধিনায়ক হাসমতউল্লাহ শাহিদির সঙ্গে প্রথম পরিস্থিতি সামাল দেন ইব্রাহিম জাদরান। ক্রমে ক্রমে ব্যাটকে চওড়া করলেন ও দাঁড় বাড়ালেন ইব্রাহিম জাদরান। এরপর কাপ ছাড়া তরবারির মতো শাসন করলেন ইংলিশ বোলারদের। চ্যাম্পিয়ন ট্রফিতে প্রতি ম্যাচে সেঞ্চুরি ধারাবাহিকতা বজায় রাখলেন, আজকেও সেঞ্চুরি বলে গেলেন ইব্রাহিম জাদরান। ব্যাট হাতে গড়লেন ইতিহাস। লাহোরে ইংল্যান্ডের বিপক্ষে বাঁচা মারা ম্যাচে আগে ব্যাট করতে নেমে সাত উইকেটে তিনশো পঁচিশ রান করেছে আফগানিস্তান। দলের বড় সংগ্রহ এনে দিয়ে পথ দুরন্ত ইনিংস খেলেন ইব্রাহিম জাদরান। এদিন শেষ ওভারে আউট হওয়ার আগে একশত ছেচল্লিশ বলে বারো চার ও ছয় ছক্কা, কেরিয়ার সেরা একশত সাতাত্তর রানে ইনিংস খেলেন ইব্রাহিম জাদরান। চ্যাম্পিয়ন ট্রফির ইতিহাসেও ব্যক্তিগত রান করেন ইব্রাহিম জাদরান ও আফগানিস্তানের হয়ে সর্বপ্রথম চ্যাম্পিয়ন ট্রফিতে সেঞ্চুরি করলেন ইব্রাহিম জাদরান। শুধু চ্যাম্পিয়ন ট্রফিতে নয়, ওয়ানডে বিশ্বকাপে আফগানিস্তানের হয়ে প্রথম সেঞ্চুরির কীর্তি গড়েছিলেন ইব্রাহিম জাদরান। ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে তিনি বিশ্বকাপ ও চ্যাম্পিয়ন ট্রফিতে দেশের প্রথম সেঞ্চুরি নিয়ে মর্যাদায় বনে গেলেন ইব্রাহিম জাদরান। দু হাজার তেইশ বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিপক্ষে একশত উনত্রিশ রানের ইতিহাস করেছিলেন ইব্রাহিম জাদরান। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।